আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন নাই যারা, তাদের যে ফলাফলটা সেটা পুনর্মূল্যায়ন করা হচ্ছে কিনা বা এই সম্পর্কে NTRCA কি বলছে। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ইদানিং ফেসবুকের বিভিন্ন গ্রুপে কিছু পোস্ট দেখা যায় যেখানে বলা হচ্ছে যে ১৮তম নিবন্ধন পরীক্ষা যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের জন্য সুখবর আসছে যে আপনাদের ফলাফলটা পুনরায় মূল্যায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইরকম কিছু পোস্ট ফেসবুকে দেখা যায় বিভিন্ন গ্রুপে যে ফলাফলটা পুনরায় মূল্যায়ন করা হচ্ছে বা এরকম কিছু। তো আসলে এই ঘটনাটা কি সত্য কি সত্য না, NTRCA কি বলছেন যে এই ফলাফলটা পুনরায় পুনর্মূল্যায়ন করার কোনো সিদ্ধান্ত NTRCA নিছে কিনা, এটা হচ্ছে বিষয়। তো এই যারা গ্রুপে পোস্টগুলো দেয় এখানে দুইটা বিষয় হতে পারে। যারা পাশ করতে পারে নাই তারা যদি এই পোস্টগুলো দিয়ে থাকে তাহলে হয়তো না জেনে দিয়েছে, বা তারা চাচ্ছেন যে এই যারা পাশ করতে পারে নাই তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য, একদম এটা হতে পারে যে তাদেরকে একটু আশা দেওয়ার জন্য যেন এরকম কিছু হচ্ছে, এই জন্য পোস্টগুলো দিতে পারে। অথবা এমন হতে পারে যারা পাশ করতে পারে না তাদের বিরোধী যারা আছে বা যারা পাশ করছেন বা এই যারা পাশ করতে পারে না এরা ছাড়া যারা আছেন এরকম যে তারা হয়তো এভাবে চাইতে পারেন যে এই কথাগুলো বললে পরে যারা আন্দোলনগুলো করছেন তাদের আন্দোলনটা মানে থেমে যাবে, যে কিছু একটা তো হচ্ছেই, তো এগুলো আমরা গ্রুপে বিভিন্ন গ্রুপে গ্রুপে যদি ছড়িয়ে দিই তাহলে এটা হয়তো তারা মনে করবে না কিছু একটা হচ্ছে, তো আন্দোলনটা একটু অন্যদিকে যেতে পারে। এই দুইটা কারণে বা দুইজন ব্যক্তি দুই কারণে এইভাবে দিতে পারে। আর আসলে মূল বিষয় হচ্ছে NTRCA থেকে এখন পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় নাই যে আপনাদের ফলাফলটা পুনর্মূল্যায়নের জন্য। আর যদি এরকম কিছু হতো তাহলে বিভিন্ন পত্র পত্রিকায় এগুলো নিউজ আসতো, আপনারা সেগুলো দেখতে পারতেন না, বা যারা এই পোস্টগুলো দিচ্ছেন তারা ওই নিউজের লিঙ্কটা সহ পোস্ট দিত, কিন্তু এরকম কিছু হয় নাই, মানে এরকম কিছু হচ্ছেও না, কেউ এর কোনো নির্ভরযোগ্য কোনো প্রমাণ কেউ দিতে পারে না এখন পর্যন্ত যে না আসলেই NTRCA এগুলো পুনর্মূল্যায়ন করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, হয়তো তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারে বা ভাবতে পারে, হয়তো আরও কিছুদিন পরে এটার একটা সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু এই বিষয়ে এখন পর্যন্ত NTRCA থেকে স্পষ্টভাবে কিছু জানানো হয় নাই যে আসলেই এই যারা ফেল করেছেন পরীক্ষায় তাদের ফলাফলগুলো পুনরায় মূল্যায়ন করার জন্য। তো এই ছিল হচ্ছে মূল বিষয় আজকের ভিডিওর, যে কথাগুলো ফেসবুকের বিভিন্ন গ্রুপে উঠছে যে ফলাফলটা পুনর্মূল্যায়ন করার চিন্তা ভাবনা করছে NTRCA বা পুনর্মূল্যায়ন করা হচ্ছে, দু একদিনের মধ্যে সুখবর পাবেন, আসলে এটার কোনো বাস্তবে ভিত্তি নেই। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকে ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।